Hello friends, good morning. আজকে সকালবেলাতেই গীতা পাঠ করে আমার দিনটা শুরু করলাম। তো সেই ক্লিপটাই হয়তো তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরাও পারলে গীতা পাঠ করো, কারণ গীতা পাঠ করলে কি বলো না, নিজের মধ্যে একটা শান্তি অনুভব হয়। আমার যখন খুব টেনশন হতো বা টেনশন হয়, সেই সময় আমি এই গীতা বইটা পড়ি। আর প্রত্যেক দিনই পড়ার চেষ্টা করি, তবে হয়তো প্রত্যেক দিন পড়া হয়ে ওঠে না, তো দু একদিন হয়তো গ্যাপ চলে যায়। তো বাকি দিনগুলো আমি 2-3 পাতা করে পড়ার চেষ্টা করি। আর আমার এই বইটা শেষ করার ইচ্ছা আছে। এটা পড়ে পড়ে আমার নিজের মধ্যে একটা আলাদা অনুভূতি হয়। আর এই বইটা আমাকে একজন গিফট করেছিল, আমার একটা ফ্রেন্ড, তো তাকে অনেক ধন্যবাদ এই বইটা দেওয়ার পরে। আর এই বইটা দেওয়ার জন্য আমি মানে অনেকদিন আগে থেকেই ভাবছিলাম যে কিনবো কিনবো, কিন্তু কেনা হয়নি। আগে মোবাইলে আমি শুনতাম। আর তোমাদেরও যাদের কাছে বইটা নেই বা কিনোনি হয়তো, তারাও এই মোবাইলে শুনবে, দেখবে মোবাইলে শুনলেও হয়তো কাজে দেবে, কিন্তু মন দিয়ে শুনবে। কারণ মোবাইল কি বলো না, আমরা মোবাইলে কাজের থেকে বেশি অকাজে ব্যবহারটা বেশি করে ফেলি। তাই এটা শুনবে, দেখবে ভালো লাগবে, মনটা অনেক শান্তি হবে। আর আমার এমনিতেও শরীরটা একটু খারাপ, তো আজকে তাই রানিং করতে যেতে পারিনি। গীতা পাঠ করার পরে আমি একটু জিকে নিয়ে বসেছিলাম, তো জিকে পড়ছিলাম। আর যারা মাধ্যমিকে ভালো ফল করেছো বা মোটামুটি ফল করেছো, তাদের এরপরে নতুন একটা রাস্তা শুরু হলো যে কিভাবে তারা নতুন একটা পড়াশোনা শুরু করবে বা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য ফর্ম অ্যাপ্লাই করবে যাদের বয়স হয়ে গেছে। তো সেই সব ভাই বোনেদের অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা মন দিয়ে আরও ভালো করে পড়াশোনা করো, কারণ এই তোমাদের একটা স্টেপ পেরোলো, বাকি আরও অনেকগুলো স্টেপ আছে। কারণ উচ্চ মাধ্যমিক আছে, তারপরে তো চাকরি লেভেল পরীক্ষাগুলো আছে। আর মাধ্যমিক দিয়ে দেখবে অনেক পরীক্ষা দেওয়া যায়, তো সেগুলোর জন্য অ্যাপ্লাই করবে আর সেগুলোর জন্য পড়াশোনা করবে। দেখবে আগের থেকে পড়াশোনা করে থাকলে না চাকরির পরীক্ষাটা ক্র্যাক করতে সুবিধা হয়। তো সেগুলোর নোটিফিকেশান বা যা কিছু বেরোবে তোমরা সেদিকে ধ্যান দিয়ে রাখবে, তাহলে আরও ভালো বুঝতে পারবে। এই 2-3 দিন একটু শরীরটা খারাপ বলে না দেখতেও আমাকে কেমন লাগছে, আর নিজের মধ্যে একটা এনার্জি লেস ভাব হচ্ছে। তো আমি নিজের শরীরটাকে ঠিক করার পরে আমি আবার রানিংটা শুরু করব ভালোভাবে। তো আগে ভালোভাবে শরীরটা ঠিক হয়ে যাক। জিকে পড়ার পরে ইংরেজি নিয়ে বসেছিলাম, WBCS থেকে একটু ইংরেজিগুলো দেখছিলাম, এটি আমার ফ্রেশগুলোকে। তো অনেক দিন এই বইটা ভালোভাবে পড়া হয়নি, তো মাঝে কিছুদিন বাদ চলে গেছিলো, কারণ অনেকগুলো বই আছে। তো আজকে এটা পড়া হয়, হয়তো 2-5 দিন পরে আবার অন্য বইটা পড়া হয়। তো ওটা পড়ে পড়ে আমার খাতাতে কিছু নোটস লেখা ছিল। আজকে প্রোনাউনের নোটসটা যেগুলো লিখে রেখেছিলাম ক্লাস করে বা অন্যান্য কোনো ইউটিউব চ্যানেল থেকে, তো সেটাই একটু দেখে নিলাম বা দেখে নিচ্ছি এখন।
ভালোভাবে, কারণ ইংরেজিটাকে একটু ভালো করে জোর দিতে হবে, কারণ ইংরেজি থেকে নাম্বারটা আমার খুব কমই আসছে। আর যে নাম্বার যেটা যে সাবজেক্টে থেকে সবাইকার কম আসে না, সেই সাবজেক্টটা একটু বেশি বেশি করে পড়বে, দেখবে তোমাদেরও নাম্বারটা ইনক্রিজ হবে। কারণ কি বলো না, এখানে অল ওভার সব সাবজেক্টগুলোতে বেশি বেশি করে নাম্বার পেতে হবে, তবেই চাকরির পরীক্ষাগুলো ক্র্যাক করা যাবে। তো আমিও চেষ্টা করছি আমার যে যে সাবজেক্টগুলো দুর্বল আছে সেগুলোকে স্ট্রং করার, আর তার সাথে সাথে নিজের শরীরটাকেও একটু স্ট্রং করার চেষ্টা করছি, কারণ মাঝে মাঝে না আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য নিজেকে একটু স্ট্রংও করতে হবে আর ভালো মন্দ কিছু খেতেও হবে। তোমরাও খাবে আর বেশি বেশি করে জল খাবে, তাহলে শরীরটা দেখবে ঠিক থাকবে। কারণ হঠাৎ করে গরম হচ্ছে আর হঠাৎ করে আমাদের দিকে বৃষ্টি হচ্ছিল যখন তখন ঠান্ডা পড়ছে, তাহলে মাঝে মাঝে ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে শরীরটাও একটু খারাপ আছে। আর এইসব ওয়েদারে তোমরাও তোমাদের নিজেদের শরীরটাকে ঠিক রেখো আর ভালোভাবে এনার্জি রেখো সব কিছু খেয়ে পরে। তোমাদের কমেন্টগুলো দেখে না আমার অনেকটাই ভালো লাগে, কারণ আমি ভাবি যে আমার কথাগুলো হয়তো তোমরা কেমনভাবে নাও জানি না, বা আমি কতটা তোমাদেরকে উপকার করতে পারছি সেটাও হয়তো আমি বুঝতে পারিনি, কিন্তু তোমরা যখন কমেন্ট করে বলো যে দিদি তোমার কথাগুলো শুনে আমাদের নিজেদের মধ্যে একটা মোটিভেশন ফিল হয়, তো আমার তখন ভালো লাগে যে হ্যাঁ আমিও তোমাদেরকে অনেক কিছু একটু হেল্প করতে পারছি। কারণ কি বলো না, দেখো চাকরির পরীক্ষা বলো আর অন্যান্য যে কোনো কিছু কাজেই বলো, যখন একাকিত্ব মনে হয় বা একা মনে হয় যে আমি পারছি না বা আমার দ্বারা হচ্ছে না বা আমার এটা অন্যরকম ফিল হচ্ছে, তখন যদি কারোর একটা সাপোর্ট পাওয়া যায় না, দেখবে এমনিতেই মনের মধ্যে জোর আসে। আর আমরা এমনিতেই তো ফোন তো সারাক্ষণ ঘাঁটি, কিন্তু এই সব কাজগুলো যখন দেখি কেউ একজন ভিডিও বানাচ্ছে বা দিচ্ছে, সেগুলো দেখে পরে না নিজের মধ্যে একটা মোটিভেশান তৈরি হয়। তো সেই সবগুলোও দেখবে আর নিজেরা তার সাথে সাথে ভালো করে পড়াশোনাটাও চালিয়ে যাবে। মাঝে হয়তো আমার কিছুদিন পড়াশোনাটা ডিস্টার্ব হবে, কারণ বাড়িতে বিয়ে বাড়ি আছে, আর বাড়িতে বিয়ে বাড়ি মানে তো বাড়িতে অনেক কাজ টাজ থাকছে, তো সেই কাজগুলো করতে হচ্ছে। আর এমনিতেই আমার কিছুদিন ডিস্টার্ব হয়েছে শরীরটা খারাপের জন্য, তো আমার কিছুদিন পড়াশোনাটা একটুকুন খারাপই হবে হয়তো। তো তোমরা তোমাদের প্রিপারেশান ভালো।